আমি কি মুনাফিক না মুমিন না কাফের? অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম না মুনাফিকদের অন্তর্ভুক্ত না মুমিনদের অন্তর্ভুক্ত? এটা আমি কিভাবে বুঝবো? এর একজন ভাইয়ের সরল উক্তি। তা আমরা আজকে জানবো কোরআন থেকে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন এই বিষয়ে, যে যে মুমিনকে, কাফেরকে, মুনাফিককে, এ বিষয়ে আমরা কোরআন থেকে উদ্ধৃত উদ্ধৃত দিব ইনশাআল্লাহ। প্রথমত এই মুমিনকে কোরআন অসংখ্য আয়াত আছে, তার মধ্যে সূরা নূরের একান্ন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইজা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুলু সামিনা ওয়া আতানা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। চমৎকার একটা আয়াত যে মুমিনদেরকে যখন ডাকা হয়, এই যে মুমিন, প্রশ্ন মুমিন, ইন্নামা কানা কাউলাল মুমিনুনা, মুমিনদেরকে যখন ডাকা হয় আল্লাহর কোরআনের দিকে, রাসূলের সুন্নাহর দিকে, আল্লাহর বিধানের দিকে, রাসূলের হাদিসের দিকে যখন মুমিনদেরকে ডাকা হয় বা রাসূলের দিকে ডাকা হয় বা আল্লাহর দিকে ডাকা হয়, এটা রাসূলের পথ, এটা আল্লাহর পথ। যখন মুমিনদেরকে ডাকা হয়, কি জন্য ডাকা হয়? লিয়াহকুমা বাইনাহুম, তাদের মধ্যে তাদের মতবিরোধের বিষয়গুলো রাসূল ফয়সালা করে দিবেন, তাদের মধ্যে মীমাংসা করে দিবেন। কোরআন দ্বারা মীমাংসা করবেন অথবা রাসূলকে যে জ্ঞান দান করেছে হাদিস, এই দ্বারা রাসূল মীমাংসা করে দিবেন। বর্তমানে কোরআন এবং হাদিস দ্বারা যদি মীমাংসা করে দেওয়া হয়, আইয়াকুলু, তখন সে বলে সামিনা ওয়া আতানা, আমরা শুনলাম, আনুগত্য করলাম, মেনে নিলাম, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হলো সফল কাম। তাহলে মুমিনের পরিচয় হলো সামিউন ওয়া আতানা। যখন কোরআন থেকে তাকে ডাকা হবে, এটা কোরআনের কথা, এটা আল্লাহ বলেছেন, তখন বলবে সামিউন ওয়া আতানা। আর যখন তাহলে তাকে যখন বলা হবে রাসূলের হাদিসে দেখো, এটা রাসূলের হাদিস, হ্যাঁ রাসূল এইভাবে আমাদের জীবন যাপন করতে বলছেন, রাসূল এইভাবে খেতে বলছেন, ডান হাতে খেতে বলছেন, রাসূল আমাদেরকে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়তে বলছেন। এই যে রাসূলের দলিল যখন আপনি দেখাবেন, তখন সে বলবে ইয়াকুলু, আমি শুনলাম, সামিউন ওয়া আতানা, তাকে বলবে শুনলাম, মেনে নিলাম, মানে সেটা সারেন্ডার করবে, সেটা বাস্তবায়ন করবে। আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হলো সফল কাম। তাহলে এরা মুমিনের পরিচয়। মুমিন যখন আল্লাহর কথা শুনবে, রাসূলের কথা শুনবে, রাসূলের যখন কোনো একটা হাদিস শুনবে, আল্লাহর কোনো কথা বিধান যখন শুনবে, সে সারেন্ডার করে ফেলবে। এক নাম্বার। আমার ওই ভাইয়ের প্রশ্নটা আমরা ইনশাআল্লাহ জেনে গেলাম। তাহলে আর অনেক আয়াত আছে মুমিন কারা, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, নেক আমল করেছে, এর উপর ইস্তেকামাত রয়েছে, তারাই মুমিন।
এখন তার একটি প্রশ্ন, তাহলে আমি কি মুনাফিক হয়ে গেলাম কিনা? মানে আমি মুনাফিক কীভাবে বুঝবো, আমি কি মুনাফিক না মুমিনদের কাতারে আছে? মুমিনদের কাতারে তো আমরা বুঝলাম এটা, কিন্তু মুনাফিক, মুনাফিকের একটা আলামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এগুলো হলো মেজারমেন্ট। হ্যাঁ, মেজারমেন্ট বলতে পরিমাপ, অথবা পরিমাপ এটা না আপনার আমরা যেমন মানদণ্ড যাকে বলে মানদণ্ড, আপনি আপনি কি একজন মুমিন নাকি আপনি মুনাফিক, এটা মানদণ্ড নির্ধারণ করবো আমরা কোরআন থেকে। আমরা প্রত্যেকেরই নিজেকে যাচাই করবো কিসে দিয়ে? কোরআন দিয়ে যাচাই করবো, হাদিস দিয়ে যাচাই করবো। তা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আল্লাহ বলছেন যে মুমিন মুনাফিকের পরিচয় বলছেন, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল। আর যখন ওয়াইজা কিলা লাহুম, যখন তাদেরকে ডাকা হয়, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজাল, আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে ডাকা হয়, ও রাসূলি, তার রাসূলের দিকে ডাকা হয়। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছেন এই কিতাবের দিকে যখন ডাকা হয়, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল, যখন আল্লাহর কিতাবের দিকে ডাকা হয়, আল্লাহ যা নাজিল করেছেন সেটার দিকে যখন ডাকা হয়, রাসূল তার রাসূলের দিকে যখন ডাকা হয়, রোয়াইতাল মুনাফিক, এবার সরাসরি মুনাফিক মানে মুনাফিকদের দেখবেন, রোয়াইতাল মুনাফিক ইসুদ্দুন আনকা সুদুদান, তারা আল্লাহর কিতাব থেকে মুখ ফিরিয়ে নেবে, আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে, আপনি যে রাসূল এটা থেকে মুখ ফিরিয়ে নেবে, আপনার কথাগুলো থেকে মুখ ফিরিয়ে নেবে। এটা মুনাফিকদের পরিচয়, স্পষ্ট কথা। তা আল্লাহ বলছেন, আমি না। সূরা নিসাতে এই সম্ভবত একষট্টি নাম্বার একষট্টি নাম্বার আয়তে এটা বলা আছে, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল রাআইতাল মুনাফিক ইসুদ্দুনা আনকা সুদুদান। যখন তাদেরকে ডাকা হয়, মানে তারা নিজেদেরকে মুমিন দাবি করতেছে, মানে যাদেরকে ডাকা হচ্ছে তাদেরকে, তারা কিন্তু নিজেদেরকে মুমিন দাবি করতেছে, কিন্তু তখন যখন তাদেরকে ডাকা হয় যে আল্লাহ যা নাজিল করেছেন সেটা অনুসরণ করো, সেটা বাস্তবায়ন করো, আল্লাহর বিধান বাস্তবায়ন করো, বা এটাকে অনুসরণ করো, আর রাসূলের কথাগুলো শোনো, রাসূলের হাদিসগুলো শোনো, রাআইতাল মুনাফিক, এই মুনাফিকদের দেখবেন তারা আপনার থেকে কি করে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাবে। তাহলে মুনাফিকদের আলামত আমরা পেয়ে গেলাম। এটা আপনার মুনাফিক চেনার উপায় হলো এটা, এটাই মুনাফিকের মানদণ্ড। এবার আরেকটা বিষয় বলতে চাই, এই তাহলে কাফের কারা? এখন আপনি কি কাফের কাফের হয়ে গেলাম? প্রথমত মুমিনদের পরিচয় জানলাম, এই তারপরে মুনাফিকদের পরিচয় জানলাম, এরপর কাফের কীভাবে চিনবেন? বা আমি কি কাফের হয়ে গেলাম, বা আমাদের সমাজে মানুষগুলো কাফের হয়ে গেলো কীভাবে বুঝবেন? সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা। আর যখন আল্লাহ যারা কুফরি করেছে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতের প্রতি মিথ্যা প্রতিপন্ন করছে, সরাসরি কোরআন আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করছে।
উলাইকা আসহাবুন নার, ওদের জন্য আছে উলাইকা আসহাবুন নার, তাদের জন্য জাহান্নামের আগুন, তারা জাহান্নামের অধিবাসী। তারা কি? জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরদিন থাকবে। তাহলে কাফের সে সরাসরি অস্বীকার করে যে আল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, যারা আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছে, সরাসরি একবারে মিথ্যা প্রতিপন্ন করে। মুনাফিকরা কিন্তু সরাসরি মিথ্যা প্রতিপন্ন করে না, কিন্তু সারা তারা তারা কিন্তু মুনাফিক, তারা সরে যায়, আল্লাহর কিতাবগুলোকে বাস্তবায়ন করতে দেয় না, নিজেরা অনুসরণ করে না। আর কাফেররা সরাসরি অস্বীকার করে। উলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তারা চিরদিন সেখানে থাকবে। তাহলে এখানে আমরা ক্লিয়ার হলাম, এখানে আমরা কাফিরদের পরিচয় জানলাম। এবার আমরা চার নাম্বার সবচেয়ে এই এই কোরআনের সবচেয়ে যে সূরা নিসার পঁয়ষট্টি নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনি মুমিন দাবি করছেন, ভালো কথা, কিন্তু আসলে মুমিন দাবি করলে হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার এই আট নম্বর আয়াতে, সূরা বাকারার আট নম্বর আয়াতে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা মুখে বলে আমরা আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি, মুখে বলে, মুখে বললেই আসলে ঈমানদার হওয়া যায়। আল্লাহ বলছেন আসলে তারা মুমিন নয়। আপনার মুখে না, এটা হলো মুখে, অন্তরে এবং কর্মে বাস্তবায়নের নাম হলো ঈমান। এই তিনটি সমন্বিত নাম, তিনটে সমন্বয়ের নাম হলো ঈমান। আপনি মুখে স্বীকার দিবেন, আপনি অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করবেন এবং কর্মে বাস্তবায়ন করবেন। আপনি যদি সালাত পড়েন, এটা কিন্তু কর্ম। আপনি যদি বলছেন আমি সালাত পড়ি না কিন্তু আমি বিশ্বাস করি, তাহলে আপনার ঈমান হবে না, পরিপূর্ণ বাস্তবায়ন করে দেখাতে হবে। তা আল্লাহ বলছেন মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা মুখে বলে আমি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে, আসলে তারা আমি আসলে তারা মুমিন নয়। আচ্ছা, এবার যে কঠিন, মানে এত কিছুর পরেই একজন কাফের তো আমরা স্পষ্ট ক্লিয়ার, কিন্তু মুমিন অনেক সময় আসলে মুমিন না হয়, মুমিন থাকে না। মুনাফিকও আমরা স্পষ্ট, কিন্তু মুমিন অনেক সময় নিজেকে মুমিন দাবি করে, যে সমাজে দেখবেন সালাত পড়ে পাঁচ ওয়াক্ত, সিয়াম রাখে, হজ করে, যাকাত দেয়, দান সদকা করে, অনেক ইসলামের অনেক কিছু মানে, আবার অনেক কিছু মানে না, আবার অনেক কিছু অস্বীকার করে, আবার অনেক জিনিস জিনিসকে অস্বীকার তো করে, এটা বিরোধিতা করে। হুম, তো এই এমন একটা আয়াত দিই যে আয়াতটা আপনি আর মুমিন আমরা থাকবো কি না এটা এখানে ফায়সালা হয়ে যাবে, এটা মানদণ্ড। অনেক আয়াত আছে, কিন্তু আমি একটা আয়াত বলবো, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত। এই আয়াতটাই হলো আসলে একজন মুমিনের চূড়ান্ত মানদণ্ড আমার দৃষ্টিতে আর কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা, ফালা ওয়ারাব্বিকা, আপনার রবের কসম, নবী নবীকে বলছেন আপনার রবের কসম, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা, তারা ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তারা কি করে, আল্লাহ প্রথমে বলছেন তারা মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। কসম খাচ্ছেন হে নবী, আপনার রব নিজের কসম নিচে খাচ্ছে, আল্লাহ খাচ্ছেন যে আমি নবী ফালা রব্বিক, আপনার রবের কসম, তারা কখনো ইমানদার হতে পারবে না, কখনো মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, তাদের যাবতীয় মতবিরোধের বিষয়গুলোকে আপনাকে বিচারক না মানবে, তাদের যাবতীয় মতবিরোধের ফয়সালাগুলোকে আপনাকে কি মানবে? বিচারক না মানবে, আপনাকে নেতা যতক্ষণ না মানবে, আপনাকে আদর্শবান, আপনাকে আদর্শ অনুসরণীয় না মানবে, আপনার আনুগত্য যতক্ষণ না না মানবে, আপনাকে যদি আপনাকে যদি নেতা হিসাবে না না গ্রহণ না করে, আপনার নেতৃত্ব যদি না গ্রহণ করে, আপনার আদর্শ যদি গ্রহণ না করে, আপনাকে বিচারক যদি না মানে, তারা কখনোই মুমিন হতে পারবে না। তাদের মতবিরোধ বিষয়গুলো, সমাজের মতবিরোধের বিষয়গুলো, রাষ্ট্রের মতবিরোধের বিষয়গুলো, ব্যক্তির মতবিরোধের বিষয়গুলো, যত সমস্যা সমাজের, যত চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, ধর্ষণ করা, যত অপরাধ আছে, এগুলোর মতবিরোধের ফয়সালাগুলোকে আপনাকে নেতা হিসাবে মানতে হবে, আপনাকে অনুসরণ করতে হবে, আপনাকে আনুগত্য করতে হবে, আপনাকে বিচারক মানতে হবে। না মানলে আপনি কী হবে না, ফালা রব্বিক, আপনার রবের কসম, তার কখনোই মমিন হতে পারবে না। এবং আমরা প্রথম ধাপ স্টেজ মনে করলাম আমরা আল্লাহ রাসূলের ফায়সালা দিবেন কোরআন থেকে, হাদিস থেকে, বা আল্লাহ রাসূল নাই এখন বর্তমানে কোরআন হাদিস থেকে আমার উপর ফায়সালা হবে। এখন ফায়সালা কি আমি মেনে নিব না না মেনে নেব? দুই দ্বিতীয় স্টেপে আল্লাহ বলছেন ওয়াইউসাল এই ইউহাক্কিমুকা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ইউসাল্লিমু তাসলিমা। এবার আপনি যে ফায়সালা দিবেন, রাসূল এবার ফায়সালা দিবে না, রাসূল যদি ফায়সালা না দেন, রাসূলের পরে এই রাসূলের হাদিস আছে, কোরআন আছে, কোরআন থেকে আমাদের জন্য ফায়সালা হবে, হাদিস থেকে ফায়সালা হবে। এবার যে ফায়সালা দেওয়ার পরে তাদের অন্তরে আমার বিপক্ষে গেল, যদি কোনো এই ফায়সালার ব্যাপারে আমার অন্তরে কোনো দ্বিধা সংকোচ থাকে, অন্তরে সামান্য পরিমাণ যদি দ্বিধা সংকোচ থাকে, ফালা রব্বিকা লা ইউমিনুন, আপনার রবের কসম তারা মুমিন হতে পারবে না। এবার আল্লাহর বিধান দ্বারা আমার উপর ফায়সালা হলো, আমার বিপক্ষেই চলে গেল, কিন্তু আমাকে মুমিন থাকতে হলে সর্বত্রকরণে এটাকে সারেন্ডার করতে মেনে নিতে হবে। এর নাম হলো আপনি মুমিন। এটা হলো সবচেয়ে আমার কাছে মানদণ্ড মনে হয়, ইসলামের সবচেয়ে বড় মানদণ্ড এই আয়াতটা মনে হয়, যে এটা যখন আসে সমাজে, এখন আমাদের সমাজের প্রেক্ষাপটে দেখি, এখন যদি বলে আসলে কোরআনের বিধান অনুযায়ী আপনার উপর ফায়সালা হবে, রাসূলের হাদিস অনুযায়ী আপনার উপর ফায়সালা হবে, দেখবেন সমাজের মেজরিটি মানুষ কী হয়ে যাবে, আর কী হয়ে যাবে, মুমিন থাকবে না। ফালা রব্বিকা লা ইউমিনুন, আল্লাহ হে নবী আপনার রবের কসম তারা কখনোই মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনার তাদের যাবতীয় মতবিরোধের ফয়সালাগুলোকে আপনাকে কি মানবে, বিচারক না মানবে, এবং আপনি যে ফয়সালা দিবেন, আপনি যে সিদ্ধান্ত দিবেন, সেই সিদ্ধান্তের ব্যাপারে তাদের অন্তরে কোনো রকম দ্বিধা সংকোচ থাকতে পারবে না। যদি দ্বিধা সংকোচ থাকে, যদি দ্বিধা সংকোচ থাকে, সংকীর্ণ না থাকে, তাহলে তো মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না। তাহলে কী করতে হবে, সর্বত্রকরণে মেনে নিতে হবে। সর্বত্র করে মেনে নেওয়াটাই হলো কি ইমান। একজন মুমিন সে যে নিজেকে ইমানদার দাবি করে সে তাহলে মুমিন, ইমানদার হতে পারবে। আর যদি তার মনে কোনো সঞ্চ সংশয় থাকে, সংকীর্ণতা থাকে, তাহলে সে মুমিন হতে পারবে না। এই এটা হলো মানদণ্ড, সব সর্বোচ্চ মানদণ্ড আমার দৃষ্টিতে আর কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো অনুধাবন করার, বোঝার করা বোঝার জন্য, গবেষণা করার জন্য তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।